প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আর একটা মেশিন নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ জালাল হোসেন। তো আজকে আপনাদের দেখাবো ওয়ান টন চায়না মেশিন। এটা নতুন আপডেট মডেল 24 2024 সালের 24 ভার্সন যেটা। এটা হলো ওয়ান টন চায়না মেশিন। অনেকে এটা ছিটু বলে, আবার অনেকে ভূমিকম্প মেশিন বলে। তো যে মেশিনটা দেখতেছেন এটা আমাদের ওয়ান টন চায়না মেশিন। এই মেশিনের সাথে থাকবে ৩.৫ হর্স পাওয়ার মোটর এবং এটার চাকাগুলাও থাকবে অনেক মোটা। আর এটা দিয়ে আপনারা খের, কাঁচা ঘাস এবং ভুট্টার গাছ সহ সকল প্রকার খড় এবং ঘাস, কচি ডালপালা কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনের আমাদের ১ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যে মেশিনটা দেখতেছেন এটা হলো ওয়ান টন চায়না মেশিন। এই মেশিনের ১ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনাদের বাসায় গিয়ে কোনো প্রবলেম হলে সার্ভিস করে দিয়ে আসবে আমাদের ইঞ্জিনিয়ার। দেখেন কি স্পিডে কাটতেছে। এটা হলো ৩.৫ হর্স পাওয়ার মোটর, ২৮০০ RPM। আর এটা হলো ছিটু ওয়ান টন চায়না মেশিন। এটা আপডেট নিউ ভার্সন। চাকাগুলাও দেখবেন অনেক মোটা চাকা। এটা গিয়ারের মাধ্যমে আপনারা খের বা ঘাস ছোট বড় করতে পারবেন। এটা দুইটা সাইজ হয়, কনভেয়ার এবং নন কনভেয়ার। এটা কালার দুইটা কালার, আর একটা হচ্ছে লাল কালার, সবুজ কালার, আর একটা হচ্ছে লালের ভিতরে আপনার ছাই কালার বলে অনেকে, কালার আছে। তো মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা অফিসে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে পারেন। এটাতে তিনটা গিয়ার থাকবে। গিয়ারের মাধ্যমে আপনারা খ্যার বা ঘাস ছোট বড় করতে পারবেন। আর এটার যে প্রিমিয়াম দেখতেছেন, এটার প্রিমিয়াম আছে মাইল স্টিল প্রিমিয়াম, এটা ভাঙ্গার কোনো ভয় নাই। আর এটাতে মেশিন দেখছেন, এই মেশিনে হলো চারটা বিলেট আছে, চারটা মাইল বিলেট থাকবে আমাদের, আর প্রিমিয়াম থাকবে মাইল স্টিল। মেশিনটা নিতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এই মেশিনটা যেখানে দেখছেন এটা হলো আমাদের এক কাস্টমার ভাই আমাদের মেশিনটা সংগ্রহ করছে। তো ওনার রিভিউ নিলাম আজকে। ওনার গরু আছে, নিজেই কেটে দিল। এবং যে কোনো প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তাই মেশিনটা নিতে যোগাযোগ করুন।